ভিডিওর শুরুতে আমরা একজোড়া কালো ঝাঁক দেখাবো, একদম কালো কুচকুচা সাদা ঠোঁটের, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে দ্বিতীয়। পায়ের ফেদারগুলা দেখেন, আনুমানিক কেমন বড় হবে এটা আপনারা আন্দাজা করে নেবেন, যাচাই বাছাই করে। মোট হচ্ছে আট পেয়ার কবুতর আছে, ঠিক আছে। আট পেয়ার কবুতর হচ্ছে টপ কোয়ালিটির, সেমি অ্যাডাল্ট, কিছু বাচ্চা, একদম টপ কোয়ালিটির থাকবে। বাকি যেগুলো থাকবে এগুলো ল্যাবড়া ঝ্যাবড়া বলতে পারেন বা কম প্রাইসের মধ্যে বলতে পারেন। যারা একটু মানে ভালো কোয়ালিটির চান তারা নর্মালটা নেবেন না, যারা নর্মাল চান তারা ভালোটা নেবেন না, এরকমই ভাই। তো এখানে আছে টপ কোয়ালিটির এক জোড়া ছয় পরের, ঠিক আছে, সাদা ঠোঁটের কালো ঝাঁক, সাদা ঠোঁটের কালো ঝাঁক, পায়ের ফেদারগোলা মার্শাল্লাহ অরিজিনাল রাজশাহীর উড়াবাজির কবুতর, বাজি খুব মার্শাল্লাহ ভালো হবে এই আট জোড়া কবুতরে। যারা নিবেন, এগুলো এখন আকাশে উড়ানোর সুযোগ হয়নি, খাঁচাতেই ছিল। এগুলো আসছে সরাসরি পাবনা থেকে। পাবনার বর্তমান কবুতরগুলো অনেকটা বেড়ে গেছে। তো যাই হোক, যারা এই জুম্মার দিনে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দামগুলো থাকবে আলোচনা সাপেক্ষে, আট জোড়া কবুতরের দাম থাকবে আলোচনা সাপেক্ষে, কিছুটা বলে দিব ইনশাল্লাহ। চলেন, এই হচ্ছে প্রথম জোড়া, এই এক জোড়া কবুতর মাশাল্লাহ। তো যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। সুন্দর একটা জোড়া। আজকে জুম্মার দিনে এই পেয়ারটার দাম থাকবে মাত্র ছয়শো টাকা। আজকে জুম্মার দিনে এই পেয়ারটার দাম থাকবে ছয়শো টাকা। কবুতর থাকবে মাশাল্লাহ অনেক। ভিডিও একটু যতটুকু পারবো কম করার জন্য চেষ্টা করব। এক্সট্রা আলাদা কোনো ভিডিও ভাই কেউ চাইবেন না, এই মোবাইলে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটার দাম পড়বে ছয়শো টাকা। সিঙ্গেল, একটা হচ্ছে কালো আর একটা হলো হলুদ, দুই পরের বেবি আর কি। যাদের ভালো লাগবে, কোয়ালিটি মাশাল্লাহ খুবই ভালো। কালোটা ওই পাশে একটু ফাটা আছে, তাছাড়া মাশাল্লাহ দেখতে খুব সুন্দর, সাইজেও বড়। যারা নিবেন দাম পড়বে মাত্র নয়শো টাকা। দাম পড়বে মাত্র নয়শো টাকা। অফার প্রাইসে যারা কম বেশি আমার থেকে নেন, জানেন জুম্মার দিনে আগে অফার দিতাম, মাঝখানে একটু ক্লাসের চাপের কারণে আমার অফার দেওয়া হলো বন্ধ হয়ে গেছিলো, বাকি অন্য সব সপ্তাহের অন্য দিনে দিয়েছি। তো এখন থেকে চেষ্টা করতেছি শুক্রবারে যারা আমার পুরনো কাস্টমার আছেন, কম প্রাইসের মধ্যে অপেক্ষায় ছিলেন, তাদের জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা। তো যাদের আমার এই চ্যানেলটি ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। মাত্র নয়শো টাকা। আসেন অথেন্টিক লাল এক জোড়া সুন্দরী, সাত পরের, সামনেরটা ফিমেল পিছেরটা মেল। অনেকে চাইবেন ভাই মুজাগোলা কেমন হবে, মুজাগোলা বা মাশাল্লাহ বড় বড় হবে। এটার হচ্ছে মুজা দেখালাম। আর এইটার মোজা দেখেন, এই যে উঠতেছে সাইড দিয়ে, কেমন হবে এটা আপনারা আনুমানিক বুঝে নেন। এটা ফিমেলটা, এটারও দামটা থাকবে আলোচনা সাপেক্ষে। কোয়ালিটি মাশাল্লাহ। এটা হচ্ছে আমাদের আট জোড়া কবুতরের দ্বিতীয় নাম্বার জোড়া। কোয়ালিটিটা মাশাল্লাহ একদম লাল। বর্তমানে আজকে একটা ভিডিও দেখলাম, আমাদের রাজশাহীর এক ভাই, উনি লাল সুন্দরী আঠারো হাজার টাকা দিয়ে কিনেছে পাবনা থেকে। অথচ আমরা এগুলা কিন্তু কোয়ালিটি ফুল কবুতর, আবারও বলতেছি। আর লাল সুন্দরী আরও কমে আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ ওই পাশে। ওই পাশে যে ভিডিওগুলো থাকবে লাল সুন্দরী আছে অনেক কমে থাকবে। তো এই পেয়ারটা কেউ নিতে চাইলে যোগাযোগ করে নিয়ে নেবেন। লাহোরের একটা সিঙ্গেল মাদি আছে। প্রথমত বলে নি, যে ভাই লাহোরি পাঠাইছে উনি জোড়া দিতে গেছিল। জোড়া দিতে যায় মানে একসাথে তো খাঁচায় রাখাটা ঠিক না, এটা তো জানেন। এই যে দেখেন নট ঠুকরায় ওর পিছের ছাল বাকলা তুলে ফেলাইছে। এই যে আশা করি উঠে যাবে অল্প কয়েকদিনে। এই যে মাদি, সব সময় চেষ্টা করবেন পাশাপাশি রাখার। যেমন এই যে এখানে এই বাচ্চাটা আছে, এই বাচ্চাটার পাশাপাশি আছে, তাহলে ওদের মধ্যে একটা আকর্ষণ জাগবে। তো এই সিঙ্গেল যদি মাদিটা কোনো ভাই নিতে চান, দাম পড়বে মাত্র নয়শো টাকা। সিঙ্গেল এই বাচ্চা, রানিং বাচ্চা বলতেছি, রানিং মাদিটা যদি কেউ নিতে চান, দশ পর কমপ্লিট, এখনও জোড়া দেওয়া হয়নি, জোড়া দিতে যাই ঝামেলা পড়ে গেছিল, তো আমার কাছে পাঠাই দিছেন। দাম পড়বে মাত্র নয়শো টাকা। রানিং একটা সিলভার মাদি। এক জোড়া রেসার, মাশাল্লাহ কোয়ালিটি খুব সুন্দর, যারা বাচ্চা কাচ্চার জন্য নিবেন, ঠিক আছে, দাম পড়বে মাত্র তেরোশো টাকা। জুম্মার দিনে আমাদের রেসার থাকবে মোট চার পেয়ার, রেসার থাকবে মোট চার পেয়ার। কেউ যদি চার পেয়ার একসাথে নেন, এগুলো তেরোশো টাকা করে পার জোড়া, একসাথে নিলে ফিক্সড পাঁচ হাজার টাকা পড়বে। দুই জোড়া পঁচিশশো টাকা, চার জোড়া পাঁচ হাজার টাকা। কেউ একসাথে নিলে নিতে পারবেন আলহামদুলিল্লাহ। এই যে দেখেন রেসার, খুবই কোয়ালিটিফুল কবুতর, যাদের পছন্দ হবে সংগ্রহ করে নেবেন, কারণ এই দামে বাজারেও খুঁজে পাবেন না। আলহামদুলিল্লাহ যতটুকু কমে পারছি আজকে জুম্মার দিনে আপনাদেরকে এই পেয়ারগুলো দিয়ে দিলাম মাত্র তেরোশো টাকা। একসাথে চার জোড়া নিলে পাঁচ হাজার টাকা, দুই জোড়া পঁচিশশো টাকা। যারা একটু বেশি বাজির জন্য কবুতর খুঁজছেন তারা এই টাইপের এই কবুতরটা নিতে পারেন। পায়ের মোজাগুলা মাশাল্লাহ বের হচ্ছে, এটা ভেঙে গেছে কারণ জানেনি শুরুতে শুরুতে এদের, এই যে দেখেন বের হচ্ছে। এই হচ্ছে লাল মাক্সি পেয়ারটা, এগুলো হচ্ছে সব চার পর পাঁচ পরের বাচ্চা, খুব সুন্দর একটা জোড়া। যদি কোনো ভাই নিতে চান, এটা হচ্ছে আমাদের আট নাম্বার জোড়া, তৃতীয় নাম্বার পেয়ার, আট নাম্বার জোড়া তৃতীয় নাম্বার পেয়ার। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। মাশাল্লাহ এক জোড়া সাত পরের নিউ অ্যাডাল সিলভার জোড়া, এটা হচ্ছে ফিমেলটা, সামনেরটা হচ্ছে মেলটা। আশা করি যাদের বুঝতে সমস্যা হবে জিজ্ঞাসা করবেন, বলে দিব।
এই যে দেখেন, দাঁড়ানোর অবস্থায় দেখে বুঝতে পারবেন যে মেল ফিমেল কোনটা। ডান পাশেরটা ফিমেল, বাম পাশেরটা মেল। জোড়াটার দাম পড়বে তেরোশো টাকা। জোড়াটার দাম পড়বে তেরোশো টাকা। আলহামদুলিল্লাহ লং টাইম আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন এদের থেকে, লং টাইম। এক জোড়া মাশাআল্লাহ লাইট কালার সবজি বেবি, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা মেল, এটা ফিমেল, যতটুকু ইনশাআল্লাহ বোঝা গেছে। এই দেখেন ফেদার মোটামুটি বড় আছে। এই দেখেন ফেদার মাশাআল্লাহ, দেখলেই বুঝতে পারবেন। যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। বাজি মাশাআল্লাহ খুব ভালো, সবেমাত্র দুই পর চলতেছে। যারা নিবেন মাশাআল্লাহ এখনই যদি চান তাহলে বাজি ফুটাইতে পারবেন উড়ায়, ঠিক আছে। আর যারা খামারে মানে খাঁচায় পালতে চান তাদের তো আর বাজির দরকার নাই। এটার দাম পড়বে ফিক্সড রেট তেরোশো টাকা। কোয়ালিটি খুবই সুন্দর, তিন ঘন্টা প্লাস উড়াইতে পারবেন, তিন ঘন্টা প্লাস। মাশাআল্লাহ আনকমন একটা বেবি, সিলভার কালার, দেখেন একদম মানে সিলভার কালার যে বেবিটা সেটা। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। আনকমন একটা বেবি, সবসময় সাদা কালো এগুলো থাকে, হলুদ সিলভার এগুলো পাওয়া খুবই কঠিন। তারপরও যাদের পছন্দ তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এটার দাম পড়বে আটশো টাকা। আটশো টাকা না, আজকের জন্য সাতশো টাকা এভারেজ দিয়ে দিলাম জুম্মার দিন উপলক্ষে। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। প্রতিটা কবুতরই মাশাল্লাহ। এই বাগদাদির সাথে জোড়া, কোয়ালিটি খুবই সুন্দর, ভালো লাগলে এটাও তেরোশো টাকা দাম পড়বে। বাগদাদি মাদি দেখেন মাশাল্লাহ, স্ট্যান্ডার্ড দাঁড়ানোর কোয়ালিটিটা। এই হচ্ছে নর, খুব জোস একটা নর, উড়ানোর জন্য মাশাল্লাহ, রেস করার জন্য, উড়ানোর জন্য বলতেছি। যারা নিবেন দুইটাই খুব ভালো কোয়ালিটির, তেরোশো টাকা। আবারও বলতেছি, যারা দুই পেয়ার নিবেন দাম পড়বে পঁচিশশো টাকা, চার পেয়ার পাঁচ হাজার টাকা। পায়ের ফেদার গোলা দেখেন, ফেদার বাঁকা হয়ে ভেঙে যাইতেছে। এটা হচ্ছে মেল বাচ্চা, এটা ফিমেল, এটার ফেদার উঠবে, ভেঙে গেছে। এই হচ্ছে এক জোড়া মিলি, লাইট হবে, কালারটা আরো ঘন হবে, যেহেতু এখন তিন থেকে চার পরের বাচ্চা। সামনেরটা মেল, পিছেরটা ফিমেল। যারা নিবেন দাম পড়বে তেরোশো টাকা। কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, বাজি মার্শাল্লাহ, বাবা মার যে বাজি বাচ্চা কাচ্চার সেম ওই রকমই হবে। চার ঘন্টা প্লাস উড়াইতে পারবেন। এটা সবজিটা দেখাইলাম, এগুলোর খুব ভালো উড়ন আছে, বাজিও আছে মোটামুটি মার্শাল্লাহ, উড়ন বেশি, বাজি একটু ওদের তুলনায় কম। এই দেখেন আজকে অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা। আজকের অফার প্রাইস মাত্র দুই হাজার টাকায় রানিং জ্যাকোবিন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফিমেলটা, সামনেরটা হচ্ছে মেলটা। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ফুল মুডে আছে, ব্রিডিং করতেছে, আল্লাহ রহমতে অল্প কয়েকদিনে ইনশাল্লাহ ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন। যাদের ভালো লাগে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখলেই বুঝতে পারতেছেন যে কেমন মুডে আছে ওরা। এই দেখেন খুব সুন্দর একটা জোড়া, দুই হাজার টাকা। এই হচ্ছে আরো একটা ডিসকাউন্ট, মাশাল্লাহ তেরোশো টাকা। আজকে যাদের রিজিক আছে এই তেরোশো টাকায় সংগ্রহ করে নিতে পারেন। খুব সুন্দর একটা কালার, মাদি নর, অল্প কয়েকদিনে জোড়া দিবে, জোড়া বলতেছে ডিম দিবে, লং টেলের, ঠিক আছে। আবারও বলি, শুধু জুম্মার দিনে আজকে আপনারা অফার পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ, সব ধামাকা। এই দেখেন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম পড়বে তেরোশো টাকা, রানিং একটা লং টেলের লক্ষা মাশাল্লাহ। আরও এক জোড়া টকটকা লাল সুন্দরী বেবি, ঠিক আছে, এগুলো তিন পরের, খুব সুন্দর। যাদের পছন্দ হবে সংগ্রহ করে নেবেন। লাল কিন্তু মোট দুই জোড়া বেবি দেখাইছি। এই হচ্ছে এক জোড়া টপ কোয়ালিটির, এটাও টপ কোয়ালিটির, এটা হচ্ছে সাত পর, এটা হচ্ছে তিন পর। যারা যেটা নিবেন স্ক্রিনে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ। এই প্রচুর উড়ন আছে এই কবুতরগুলো, কেউ নিতে চাইলে প্রচুর উড়ন আছে, বাজি তো আছেই মাশাল্লাহ, কোয়ালিটি খুবই ভালো। যারা টকটকা লাল সুন্দরী নিতে যাচ্ছেন, ডিমান্ড মাশাল্লাহ। রাজশাহী থেকে এই কবুতর আর ছোঁয়া যাবে কিনা জানি না, এগুলো পাবনা থেকে সংগ্রহ করছি। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ নাম্বার পেয়ার মাশাল্লাহ। একটু ভালো বাজির জন্য এখনই মাশাল্লাহ এটার বাজি আল্লাহ দিলে ফুটে গেছে মনে হয়। এই দেখেন পায়ের মোজাগুলা দেখেন, বিশাল বড় বড়। এটা হচ্ছে মাদিটা আর এটা হচ্ছে নটটা, এটারও মোজা বড় বড়, ভেঙে গেছে কিছুটা, আবার উঠতেছে সাইড দিয়ে। এই দেখেন, যারা নিবেন মাক্সি পেয়ার, এই যে বিশাল বড় মোজা ভাই, বিশাল বড় মোজা। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে পনেরোশো টাকা, তিন পরের, ঠিক আছে। নর্মাদি মাশাল্লাহ, দাম পড়বে পনেরোশো টাকা, একদম সাদা ঠোঁট, সাত পরে। এই হচ্ছে আরো এক জোড়া লাইট সবজি গিরিবাজ, রেসার গিরিবাজ বলতেছি। এটা হচ্ছে ফিমেলটা মাশাল্লাহ, এটা মেলটা, খুব সুন্দর। কোনো ভাই নিতে চাইলে তেরোশো টাকা। এভারেজ যদি একসাথে নেন তাহলে চার জোড়া দাম পড়বে পাঁচ হাজার টাকা, এক জোড়া তেরোশো টাকা, দুই জোড়া পঁচিশশো টাকা। ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। দুই জোড়া কবুতর অফার প্রাইসে, এক জোড়া লাল সুন্দরী, আরেক জোড়া হচ্ছে এই যে গররা নর, রাজগোল্লা মাদি, মাশাআল্লাহ। অফার প্রাইসে কেউ যদি নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে দুই হাজার টাকা। অফার প্রাইসে কেউ যদি একসাথে নিতে চান দাম পড়বে দুই হাজার টাকা। লাল সুন্দরী রানিং গোল্লা, রাজগোল্লা এবং কি গররা, ঠিক আছে, একদম লাল মাশাআল্লাহ। দুই জোড়া দুই হাজার টাকা। জুম্মার দিনে এই একটা অফার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, সব অফারে থাকবে, যাদের পছন্দ হবে সংগ্রহ করে নেবেন, মাত্র দুই হাজার টাকা। আবারও দেখাই, এটার কিন্তু সম্পূর্ণ লেজ ফ্রেশ, গররা নর, সাপচোখ, ঠিক আছে। এই দেখেন এক হাতে দেখাচ্ছি সাপচোখ, এই সাপচোখ, ঝুটি মোজা মাশাআল্লাহ, মোজাও আছে, চুড়ি মোজা, মাত্র দুই হাজার টাকা প্যাকেজ। এই হচ্ছে এক জোড়া রানিং লক্ষা, কোনো ভাই যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, এক হাজার টাকা দাম পড়বে, মাত্র এক হাজার টাকায় রানিং লক্ষা পেয়ারটা। এটা হচ্ছে মেলটা আর এটা হচ্ছে ফিমেল। পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। জুম্মার দিনের ফাটাফাটি অফার, দাম পড়বে মাত্র এক হাজার টাকা। আর এই নটটা খুব ঝামেলা করে, এই যে দাম পড়বে এক হাজার টাকা। এই হচ্ছে চতুর্থ নাম্বার এসআর জোড়া, তেরোশো টাকা। আর একসাথে নিলে আবারও বলি দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা করে, পাঁচ হাজার টাকা, ঠিক আছে। একসাথে নিলে দাম পড়বে পাঁচ হাজার টাকা, বারোশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। দুই জোড়া পঁচিশশো টাকা, আর চার জোড়া নিলে পাঁচ হাজার টাকা। যদি চার জোড়া নেন সাথে আরও দুইশো টাকা ডিসকাউন্ট দিব, মানে আপনার চার জোড়া একসাথে নিলে দাম পড়বে আটচল্লিশশো টাকা। চার জোড়া একসাথে নিলে দাম পড়বে আটচল্লিশশো টাকা। যারা নিতে ইচ্ছুক তারা নিতে পারবেন। এক জোড়া তেরোশো টাকা, দুই জোড়া পঁচিশশো টাকা। দুই জোড়া কবুতর, এক জোড়া হচ্ছে মাক্সি, এক জোড়া লাল সুন্দরী, দুই জোড়ায় রানিং মাশাআল্লাহ, ডিম বাচ্চা ওকে আছে। যারা নিবেন দুই জোড়ার দাম পড়বে মাত্র সতেরোশো টাকা। দুই জোড়ার দাম পড়বে মাত্র সতেরোশো টাকা করে। দেখেন মাশাআল্লাহ, এ হচ্ছে লাল টকটকা একটা নর মাশাআল্লাহ, মাদি, এই নর মাশাআল্লাহ, এই হচ্ছে মাদি। যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন ভিউয়ার্স। দাম পড়বে মাত্র সতেরোশো টাকা। এই হচ্ছে দুইটা জোড়া, একটা হচ্ছে লাল সুন্দরী আর একটা টাইগারের সাথে কালদম। দুই জোড়া কেউ নিতে চাইলে দাম পড়বে পনেরোশো টাকা। দুই জোড়া কেউ নিতে চাইলে দাম পড়বে পনেরোশো টাকা। এই নর মাদি, নর মাদি, দুই জোড়া একসাথে একত্রে পনেরোশো টাকা। মাশাআল্লাহ, সবগুলোই খুব সুন্দর কবুতর। যারা ডিম বাচ্চা খেতে চান, উড়াইতে চান, নিতে পারেন। এই একটা নর মাদি, মাদি নর, এই যে চার পিস কবুতর পনেরোশো টাকা মাশাআল্লাহ।
এই এক জোড়া মুখ, এই বোম্বাই মুখী বলতেছি, কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকায় সংগ্রহ করে নিতে পারবেন আপনারা এই বোম্বাই পেয়ারটা। লাস্ট প্যাকেজ, এক জোড়া লাইট কালারের সবজি গিরিবাজ ঝুটি মোজা আলা। এই হচ্ছে মাদিটা নর, এই হচ্ছে মাদি, এই হচ্ছে নর। মোট দুই জোড়া, এক জোড়া লাল সুন্দরী, এক জোড়া লাইট কালার। কেউ একসাথে নিলে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। কেউ একসাথে নিলে শুধু লাস্ট অফার মাত্র পনেরোশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই পেয়ারগুলো, মাত্র পনেরোশো টাকা। শেষ আজকের অফার।